Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে এমন একটা ভিডিও পাঠাবো, আগামীকাল মঙ্গলবার বহরমপুরের উদ্দেশ্যে যাব। বহরমপুরে কিছু পায়রা আমার পায়রা যাবে, যে সাথে চারটে টেডি বাচ্চা আছে, দুটো কালশিরা আছে, আর একটা পশ্চিমা কালশিরা মাদি আছে। সাতটি কবুতর যাচ্ছে। আরও তার সঙ্গে কিছু কবুতর এর আগে বিক্রি করেছিলাম, অনেক দাদাভাইকে দিয়েছিলাম, সেসব ডেলিভারি করেছিলাম, সেই কবুতরগুলো এই ভিডিওর সঙ্গে যাবে। আমার কবুতরের কেমন কোয়ালিটি না কোয়ালিটি সেটা তোমাদেরকে দেখাবো। আর কবুতরগুলো দেখে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই পায়রাগুলো যে সাতটি প্রথমে দেখাবো, এটা মুর্শিদাবাদ বহরমপুরে যাবে।
বন্ধুরা দেখুন, প্রথমে এই দুটো হচ্ছে আমার কাছে টেডি আছে, সাকি টেডির বাচ্চা।
চলুন যাওয়া যাক। দেখুন কবুতর দুটো দেখুন, রাতের বেলায় দেখাচ্ছি। এদের বাপ মাকেও একটু শখ করিয়ে দেখাবো তোমাদের। একে একে প্রথমে শখ করাই। প্রথমে হচ্ছে না মাদিন কবুতরটা শখ করাচ্ছি। চোখটা দেখুন, চোখ ঠোঁটটা দেখুন, ডাঁটা দেখায়। দুপর হয়ে গেছে, দুপর। যাই হোক, সে দাদাভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। প্রতিটা কবুতরের আমার নিজস্ব রিং লাগানো আছে পায়ে, দেখুন আমার রিংও লাগানো আছে, সাফির আহমেদ, একদম বদলেজের কবুতর। এই কবুতরের টোটালি গ্যারান্টি আছে। 7 ঘন্টার নিচে যদি কবুতর ওড়ে কবুতর ফেরত হবে, সেটা ইউটিউবে ভিডিও যাচ্ছে, যে নিচ্ছে তার উদ্দেশ্যে বলবো তোমরা এতটাই গ্যারান্টি, আমি যেমন বলেছিলাম তেমন ভিডিও করে অন ক্যামেরায় 7 ঘন্টার নিচে কবুতর হলে আমাকে রিটার্ন করে দেওয়া। টেডি কবুতর এতটাই আমি গ্যারান্টি দিয়ে থাকি। এই হচ্ছে নর বাচ্চাটা, দেখুন চোখটা দেখায়, ডানা দেখো, এবার দুপুরে গেছে, সেট পেয়ার বাচ্চা। এদের বাপ মাকে একটু শখ করে দেখাবো। এই হচ্ছে এদের বাপ মা। যে কবুতরটা দুটো দেখেছি, এই কবুতর আমার আগে, এর আগেও আমার চ্যানেলে দেখেছে এদের ভিডিও, দেখতেই পাচ্ছ। এরপরে তোমাদেরকে দুটো কবুতর দেখায়, সালারা টেডি। দেখুন সালারা টেডি নর্মাদিন আছে, এদের বাপ মাকেও দেখাবো। এই দুটো যাবে। নর বাচ্চাটি প্রথমে দেখাই, নরের চোখ দেখুন, ডানা দেখো, এটা দুপরে গেছে। একদম বদলে যেটা নর বাচ্চাটি, পায়ে আমার রিংও লাগানো আছে। দেখুন মাদিন কবুতরটা দেখুন, এদের বাপ মাকেও দেখাবো। দুপুরে গেছে পায়রা। প্রতিটা কবুতরের রিং লাগানো আছে। পাঞ্জা দেখুন, এর বাপ মাকে একটু শখ করাবো। এই হচ্ছে আমার সালারা টেডির মাস্টার বিয়ার, দেখতেই পাচ্ছেন, এরকম সেম কালার আসবে। এই হচ্ছে পশ্চিমা কালচারের বাচ্চা, আসতে দেখুন, এই হচ্ছে পশ্চিমা কালচারের বাচ্চা, এই দুটো যাচ্ছে। এই এদের ভাই বোনের অফিসিয়ালি রেজাল্টও আছে, খুবই ভালো জেনারেশনের কবুতর। কবুতরগুলো একটু শখ করে দেখাবো। দেখুন কবুতর চোখ দেখুন, বাচ্চা কবুতর ডানাটা দেখো কত সুন্দর, ডানার ফেদার দেখো। এটাও এক পর দুপরে গেছে, কি বলেন। দেখুন নর বাচ্চাটা দেখুন, ডানার ফেদারগুলো আসছে। এখানে ছটি কবুতর হলো। এদের বাপ মাকে দেখালাম না এই কারণেই, এদের বাপ মা ডিম দিয়েছে আজকে মাটা, আর একটা ডিম পেটে আছে, ওই জন্য আর দেখালাম না। তোমরা এর আগে আমার চ্যানেলে দেখেছো। সেটা পশ্চিমা কালশিরা মাদি, ডানা দেখুন। এই কবুতরটা আমার এখন ওরা রানিং উড়ছে, মোটামুটি 3.5-4 ঘন্টা করে উড়ছে এখন। এই কবুতরটা ওই ভাইকে দিচ্ছি। মোট 7টি কবুতর বহরমপুরে যাচ্ছে আজকে, আজকে বলতে মঙ্গলবারের দিন যাচ্ছে। কবুতরের শেপটা দেখুন, তোমাদের উদ্দেশ্যে পশ্চিমা কালশিরা দুটো একটু ধরে দেখাবো, নাহলে অনেকে বলবে দেখাবে না কেন, কোনো কারণ আছে নাকি, ওই জন্য দেখাই। সবার মনে তো একটা খটকাই থাকতে। দেখুন, এই হচ্ছে আমার পশ্চিমা কালশিরার জোড়া। দেখুন, দেখুন সব কবুতরগুলো তোমাদেরকে দেখালাম। এই 7টি কবুতর কালকে বহরমপুরে যাচ্ছে, সবই আমার ঘরের বাচ্চা, সব কবুতরের পায়ে রিং লাগানো আছে। বন্ধুরা দেখতে পেলেন। এরপরে আরো কিছু পায়রা তোমাদেরকে দেখাবো। এর আগে যেসব পায়রা নবদ্বীপে দিয়েছিলাম, আরো অন্য অন্য জায়গায় দিয়েছিলাম, অবশ্যই ভিডিওর মধ্যে সেগুলো দেখতে পাবে, সেই কবুতরগুলো দেখাবো। আর প্রতিটা কবুতরের গ্যারান্টি দিয়ে যাচ্ছে, এটাই আমার ইউটিউবে, এগুলো আমার নিজস্ব কবুতর, আমি কারো কাছে কিনে বিক্রি করি না। প্রতিটা কবুতরের পায়ে রিং আছে ম্যাক্সিমাম। যদি 10টা কবুতর বিক্রি করি 10টার পায়ে রিং আছে। আর যেগুলো রিং নেই তবু বলে দিই এগুলো আমার ঘরের বাচ্চা, রিং পরাইনি, কারণ ভালো দামি কবুতর ছাড়া আমি রিং পরাই না। আমার কাছে দেশি গিরিবাজ, যেগুলো মুর্শিদাবাদি গিরিবাজ আছে, কিংবা অনেক কবুতর ওড়ানোর জন্য করি, দেখা যাচ্ছে আমি নিজে ওড়াবো, রিং পরালে অনেক সময় ওড়াতে একটু সামান্য অসুবিধা হতে পারে, তার জন্য অনেক সময় রিং পরাই না।
আমরা বহরমপুরের উদ্দেশ্যে রওনা নিয়েছি।
চলুন এরপরে পায়রাগুলো দেখাবো।
এখন দেওগ্রামে আছি, দেখতে পাচ্ছি হচ্ছে দেওগ্রাম স্টেশন।
চলুন একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দেবগ্রাম স্টেশন। আর কিছুক্ষণের মধ্যে, ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাবো। আর সঙ্গে আছে আজারউদ্দিন। যাই হোক, আজকে কেমন লাগছে তোমার যেতে?
খুব ভালো লাগছে, ভোরবেলা উঠেছি, অনেকদিন পরে ভোরবেলা উঠলাম।
তার সঙ্গে আমরা বেলডাঙ্গা হাটেও যাবো আজকে। বেলডাঙ্গা হাটের কিছু ভিডিও তোমাদেরকে দেবো, অবশ্যই তোমরা দেখতে পাবে।
ভিডিও চ্যানেলে আসবে।
আর প্রথমে আমাদের কাজ হচ্ছে যে দাদাভাইদের কবুতরগুলো দেবো, তাদেরকে দিয়ে আমরা ওখান থেকে আবার বেলডাঙ্গার উদ্দেশ্যে রওনা নেবো। চলুন যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এই যাচ্ছে, এখানে আমাদের কবুতরগুলো আছে সেটার নিচেই। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যে কবুতর একটু সাবধানে নিয়ে যাবেন, অনেক সময় ট্রেনে নানান রকম কিছু হয় তো।
এই ছটি কবুতর দেখুন, কবুতরগুলো তোমাদেরকে একটু দেখাবো। এই যে ছটি কবুতর দেখছো, চারটে টেডি আছে আর দুটো রামপুরি বাচ্চা আছে, দেখতে পাচ্ছ। কবুতরগুলো একটু ভালো করে দেখো। এই ছটি কবুতর আজকে যাচ্ছে, দুইজন ভাই নিয়েছে নবদ্বীপ থেকে। কবুতরগুলো একে একে শখ করবো আর পেটিতে ভরবো। দেখুন দেখুন, এই দুটো হচ্ছে সাকি টেডি বাচ্চা। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। প্রথমে একটা শখ করে একটু দেখাও, প্রথমে নর বাচ্চাটা একটু শখ করো নাও। দেখুন কবুতরের ডানা দেখুন খুবই সুন্দর। একটু চোখটা দেখাও, বাচ্চা কবুতরের চোখ দেখুন, দেখতে পাচ্ছেন। পাটা দেখো, পাঞ্জাটা দেখো। প্রতিটা কবুতরের আমার নিজস্ব রিং করানো আছে পায়ে, দেখতে পাচ্ছেন। কবুতরের রাখো। তারপরে এটা মাদিন কবুতরটা শখ করে রাখো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। যাই হোক, আজকে কবুতর কটা আমি নিজেই পৌঁছে দেবো। আমার সঙ্গে আছে মশিবুল, মশিবুল আর আমি দুজনেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন। চোখটা দেখো, চোখটা দেখো, চোখের কোয়ালিটি দেখো, পাটা দেখো। ভিডিও শেষে এদের বাপ মাকেও দেখাবো, প্রতিটা কবুতরের বাপ মাকে দেখিয়ে দেবো। এই জোড়াটা দেখো, এই এক জোড়া এক ভাই নিয়েছে, দেখতে পাচ্ছেন। এই দুটো পার্সেল করে দিলাম। এরকম খুব সুন্দরভাবে চলে যাবে। তারপরে ওইখানে যে চারটে আছে আর এক ভাই নিয়েছে, সেই চারটেও তোমাদেরকে দেখাবো। দেখুন এই হচ্ছে কবুতর চারটে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দুটো রামপুরি আর দুটো টেডি বাচ্চা, সাকি টেডি, দুটো সাকি টেডি বাচ্চা। কবুতরের কোয়ালিটি দেখুন, জিরো ফেদারের বাচ্চা আছে। দেখুন এই যে মাদিন বাচ্চাটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
ডাঙা ফেদার দেখুন, অসাধারণ ফেদার। তো এটা পেটিটা বড়। তারপরে ওই বাচ্চা, এই হচ্ছে নর বাচ্চাকে দেখুন, পক্স আছে কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু পায়রার কোয়ালিটি দেখুন একদম ওরা খুঁটে খাওয়া শিখে গেছে। এক ভাইয়ের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি কবুতরগুলো সুস্থ এবং স্বাভাবিক থাকে। পাঞ্জা দেখুন, প্রতিটি কবুতরের আমার রিং আছে এবং প্রতিটি কবুতরের 100% গ্যারান্টি আছে। এরপরে রামপুরি তোমাদেরকে একটু দেখাবো। দেখুন দেখুন রামপুরি কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ডানাটা দেখো, পাঞ্জাটা দেখো, পাঞ্জা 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 পাটা দেখো। প্রতিটি কবুতরের বাপ মাকে দেখাবো। এবার মাদিনটাকে দেখাবো তোমাদের। এই হচ্ছে রামপুরি মাদি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে দেখুন। এটা একই সেমি কোয়ালিটি সবই চোখ ফোক আছে। তো এরপরে কবুতরগুলো পৌঁছে দিয়েছে, তারপর ওদের বাপ মাকে দেখাবো। না পড়ে দাও, পড়ে দাও, পেটে দাও। আজকে মোট 6টি কবুতর আজকে পাঠাচ্ছি। কাজে না যা চলুন যাওয়া যাক।
অলরেডি আমরা পায়রা দিয়ে বেলডাঙ্গা হাটে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা নেব। অলরেডি আমাদের ট্রেন চলে এসেছে, এখান থেকে বেলডাঙ্গা হাটে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং করতে ভুলবেন না। চলুন সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।